Honour guard সাবধান হবে, সাবধান। বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মহোদয়ের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সালাম দেবে। সশস্ত্র সালাম। Wrist on your arms. Reverse. Left hand start. Come in. Right hand start. Come in. Honor guard, বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মহোদয়ের স্মরণে উপস্থিত সকলে আমাদের সাথে এক মিনিট নীরবতা পালন করবেন। এই নীরবতা আপনারা শুরু, আপনারা শেষ। আপ। সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, গাদা অস্ত্র নেবে, গাদা অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে, প্যারেড শেষ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সরকারি গার্ড অফ অনারের পর্ব এক্ষুনি শেষ হয়ে গেছে। এখন আমরা আবার আগের মতো দলবদ্ধভাবে দাঁড়াই, শৃঙ্খলভাবে দাঁড়াই আমরা।
যেমন আবুল বাশার বিশ্বনাথ।
ওনার ব্যাপারে আমাদের বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। উনি যদি দল করতেন, উনি আমরা দেখেছি, আমরা উনি দল করলেও কোনো সময় উনি দলের প্রভাব খাটাতেন না। উনি সবার কাছে একজন প্রিয় নেতা ছিল। আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আমরা আপনারা যদি উনি চলার পথে কারোর প্রতি কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আপনারা সবাই ওনাকে মাফ করে দেবেন।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
जिसमें हम पैदा हुए आजान व इकामत हो गई और अब मेरे नमाज जनाजा सिर्फ बाकी रह गई। আমাদের সম্মুখে কবিরাবৃত মাইয়ুত প্রাক্তন পৌর মেয়র এবং বীর মুক্তিযোদ্ধা মরহুম আলী আকবর ভাইয়ের শেষ বিধি অনুষ্ঠান, জানাজা অনুষ্ঠান, প্রতিজ্ঞা অনুষ্ঠান আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে ওনার মৃত্যুতে গভীর সমবেদনা জানাই এবং ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং ওনার আহালদেরকে দোয়া করি সবগুলো আমি একে করে তৌফিক দান করুন। উনি ওনার কর্মবিধি, উনি আমার ক্লাসমেট ছিল, আমার বন্ধু ছিল, একসাথে লেখাপড়া করতো। উনি কর্মজীবনে একজন রাজনীতিবিদ ছিল, কিন্তু শুনতে পেয়েছেন আগে দিয়ে উনি দলগত কোনো জিনিস বৈষম্য করতেন না, সবার সাথে ভালো ব্যবহার করতেন, ওনাকে সবাই পছন্দ করতেন। আলেম ওলামদেরকে উনি যথেষ্ট কদর করতেন, পছন্দ করতেন। তার তার মৃত্যুতে আমরা খুবই সম্মান জানাই এবং তার বর্তমানে আমরা তার রুহ মাগফিরাত করি, আল্লাহ জান্নাতে তাকে উঁচু মাকাম দান করুক।
রামগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মরহুম আলী আকবর মহোদয়ের জানাজায় আগত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন দুনিয়াতে আসিনি, এই দুনিয়া যখন সৃষ্টি করা হয়নি, আমরা তখন রুহের জগতে ছিলাম। এই পৃথিবীতে এই পর্যন্ত যত মানুষ এসছে, বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত রূহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন একত্রিত করে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরাও সেদিন সেই মজলিসে ছিলাম। আমরা সেদিন বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। এই যে আল্লাহকে আমরা প্রভু বলে স্বীকার করেছি, সেই স্বীকৃতির সাথে আমাদের কাজের কতটুকু মিল রয়েছে সেটি পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র, আমরা সবাই এখানে পরীক্ষার্থী। এখানকার সিলেবাস হচ্ছে আল কোরআন। সেই আল কোরআনের সিলেবাস অনুযায়ী আমরা সেই পরীক্ষাটা ঠিক মতো দিচ্ছি কিনা, এই আত্মপর্যালোচনাটা আমাদের করতে হবে। এই জানাজার শিক্ষা এটাই। আমরা যখন এই দুনিয়া থেকে ফিরে যাব, আমাদেরকে দুই কাঁধে ফেরেশতারা যে আমলটা লিখছেন সেটা আমাদের হাতে তুলে দিয়ে আমাদেরকে বলা হবে, এ করা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, পাঠ করো তুমি তোমার আমলনামা, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। অর্থাৎ আমাদের হাতে আমাদের আমলনামা তুলে দিয়ে বলবে ফেরেশতারা, দেখো তুমি তুমি কি কাজ করে এসেছো, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। আজকের এই জানাজা থেকে আমরা এই শিক্ষা নেব, আমরা কি পরকালে নাজাতের জন্য এই দুনিয়ার ভালো পরীক্ষার্থী হিসেবে আমরা অংশগ্রহণ করছি কিনা। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার আলোকে আমরা আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনীতি, অর্থনীতি, সমস্ত ক্ষেত্রেই আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার অনুসরণ আমরা করছি কিনা, সেই আত্মপর্যালোচনার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে।